বিসিএস লিখিত পরীক্ষায় কাজী নজরুল ইসলাম সম্পর্কে প্রশ্ন আসে। সাধারণত দুই ধরনের প্রশ্ন আসে। প্রথম ধরনটি হচ্ছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী চেতনার বর্ণনা দাও, বিদ্রোহী কবিতা সম্পর্কে লিখুন, অগ্নিবীণা কাব্য সম্পর্কে লিখুন, প্রেম ও বিদ্রোহের এক সমন্বয় করে তার বর্ণনা দিন কাজী নজরুল ইসলামের মাধ্যমে। এই সবগুলো প্রশ্নের আমরা একটি উত্তর আমরা ফর্মের দাঁড় করাবো, এই একটি উত্তরই আমরা লিখব। প্রশ্ন এই চার পাঁচটা যাই হোক, এই রিলেটেড প্রশ্ন আমরা একটিই লিখব। আমরা এই প্রশ্নের মানে স্টার্টিংয়ে ভূমিকায় আমরা লিখব এভাবে, একটা কবিতার লাইন আমরা পড়ব। এই লাইনটা পড়লে একটা সুবিধা হচ্ছে, সাধারণত কাজী নজরুল ইসলামের যদি প্রেম নিয়েও যদি কবিতা আসে যে তার প্রেম ও বিদ্রোহ দেখাও, ঠিক আছে, তাও আমরা লিখতে পারবো। অতএব কবিতাটা সিলেকশন করা খুব জরুরি যে কোন কোটেশনটা ব্যবহার করব। আমরা এমন একটা কোটেশন আমরা ব্যবহার করব যেই কোটেশন প্রেমও বোঝায় বিদ্রোহও বোঝায়। তেমনি একটি কোটেশন হচ্ছে, আমরা এভাবে শুরু করতে পারি, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। কাজী নজরুল ইসলাম বাঁকা বাঁশের বাঁশুরি দিয়ে বিশ্ব মানবতার জয়গান গেয়েছেন এবং এই মানবতাকে যারা ভূলুণ্ঠিত করেছেন তাদের বিরুদ্ধে তিনি রণতুর্য হাতে প্রতিবাদ করেছেন। আমরা শুরু করতে পারি এইভাবে লাইনটা দিয়ে। তারপরে আমরা সাধারণত তার বিদ্রোহ বোঝায়, আমি সাধারণত দেখলাম তার 6 থেকে 7 ধরনের বিদ্রোহ তিনি করেছেন, আরও থাকতে পারে। এগুলোকে আসলে আমি একটা বাক্যে মনে রেখেছি, যেমন জাতপাতের বিরুদ্ধে বিদ্রোহ, ধর্মীয় ক্ষেত্রে বিদ্রোহ, নারী পুরুষের বৈষম্যের বিরুদ্ধে বিদ্রোহ, অন্যায় অবিচারের বিরুদ্ধে বিদ্রোহ, ব্রিটিশ ও উপনিবেশিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ, ধনী গরিবের এই যে শ্রেণী বিভাগ এর বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেছেন। এই কথাগুলো মিলিয়ে আমরা লিখব। লিখে লিখে আমাদের এক পৃষ্ঠা ক্রস হয়ে যাবে। শেষে আমরা আরেকটা কবিতা দিব। সাধারণত এই কবিতার লাইনটা আমরা যদি মুখস্থ করি, এখন যেটা বলবো, এটি আমরা যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো যদি যায়, এই রকম সকল ক্ষেত্রেই আমরা এই লাইনটা লিখতে পারবো। সেই লাইনটা কি? এই লাইনটা আমরা রচনাও লিখতে পারবো। মানে একটি বৈষম্যহীন সমাজ গঠনের জন্য এই যে অন্যায় অবিচারের বিরুদ্ধে স্লোগান হিসাবে আমরা এই লাইনটা ব্যবহার করতে পারবো। এই জন্য এই লাইনটা আমাদের মুখস্থ করতে হবে। যারা বিসিএস লিখিত পরীক্ষার্থী তারা এই লাইনটি ব্যবহার করলে শুধু বাংলায় না, তারা বাংলাদেশ বিষয় বলে তো লিখতে পারবেন, তারা এটা আন্তর্জাতিকও লিখতে পারবেন, তারা এটা বিশেষ করে তারা রচনায় লিখতে পারবেন। এই লাইনটা হচ্ছে আলুর মতো, সব জায়গায় ব্যবহার করা যায়। সে লাইনটা কি? লাইন কবিতাটা একটু বড়, সময় লাগবে মুখস্থ করতে।
আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়নের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না। শেষ।